আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বরাবর Surgical World পক্ষ থেকে আরেকটি ভিডিও নিয়ে আসলাম। এটা একটা কমোড wheelchair. এটা wheelchair এ আপনি চলাফেরাও করতে পারবেন, টয়লেটও করতে পারবেন। সো এটা ফোল্ডেবল, এভাবে ভাঁজ করে রাখা যায়। সো আমরা যদি ওপেন করি, এটা এটা ওপেন করছি, এই ওপেন করলে এভাবে হয়। এইটার স্পেশালিটি হলো এটা আপনার এক একটা ছত্রিশটা স্পক দেওয়া আছে, ছত্রিশ ছত্রিশ বাহাত্তর স্পক দেওয়া। এটা ইজি ব্র্যান্ডের। সো আপনি এটা কমোডটা আপনি যদি ইউজ করেন তাহলে দেখতে পাবেন এটার জাস্ট আমরা সিটটাকে বসাবো, এক পাশ দেখালে আরেক পাশ সিটটা এইভাবে ইউজ করা যাবে। এবং এই সিটটার মাঝখানে টয়লেট, এটা সরাই দিলে আপনি টয়লেট করতে পারবেন। এটা নিচে টয়লেট রাখার জন্য একটা বাটি, এই যে ঢাকনাটা, ঢাকনাটা সরিয়ে দিলে এটাকে টয়লেট হিসেবে ব্যবহার করতে পারবেন। আর যখন আপনি চলাফেরা করবেন তখন আপনি এটা মাঝখানে দিয়ে দিলে জাস্ট বসে চলাফেরা করতে পারবেন। এটা অনেক হ্যাভি এবং অনেক হার্ডি একটা গাড়ি। এটা প্যাডেল পাদানিতে পা রাখবেন। এটা পুরোটাই ফোল্ডেবল এবং টয়লেট সিস্টেম পুরোটা। এটা কিন্তু আরও সুবিধা আছে, এটা নিজে নিজে চালানো যাবেন। এই কারণে নিজে নিজে চালানোর জন্য আউটরিং ব্যবহার করা হয়েছে এবং পার্কিং ব্রেক দেওয়া আছে। এই পার্কিং ব্রেকটা দিয়ে যদি আপনি এক জায়গায় দাঁড়িয়ে থাকতে চান, সেই কারণে পার্কিং ব্রেক করে আপনি দাঁড়িয়ে থাকতে পারবেন। এটা হাতলটা এবং সফট, নরম, হাতটা হাতটা রাখার জন্য, এবং সিটটাও কিন্তু আপনার নরম সফট। তো যারা অসুস্থ রোগী আছেন, এই wheelchairটা পারচেস করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের দোকানে এসেও যদি ভিজিট করতে চান তা আমাদের দোকানের শপটা আমি দেখাই দিই আপনার। এইটা হলো রাজস্ব ভবন। রাজস্ব ভবনের ঠিক অপোজিট পাশেই হলো আমাদের এই Surgical World. তো আমাদের শোরুমে আসলে আপনারা বিভিন্ন আইটেমের wheelchair পাবেন, অনেক আইটেমের wheelchair আছে, স্লিপিং আছে, নর্মাল আছে, সব আছে। তো যাদের লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।